আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা গোয়ালপাড়া জেলার উরপত বিলে ঘুরতে আইছি। আইসা দেখি এখানে খুব সুন্দর করে বারো ভাজা বানায়। তো বললাম যে বিশ টাকার বারো ভাজা দিন।
বারো ভাজা খাওয়ার জন্যে বললাম।
তো বারো ভাজা খাইতেছি, খুব সুন্দর, খুব স্বাদ। কিন্তু কথা হইলো, এই জায়গায় ঘুরতে আসার উদ্দেশ্য হইল খুব সুন্দর মনোমোহা দৃশ্য। একবারে দেখ আসলে পরে গম পাবেন কত সুন্দর দেখা যায়। হাজার হাজার বিঘা এরিয়া আপনার এই বিল। তো বিলের চারো সাইড দিয়াই বাউন্ডারি করা আছে, খুব সুন্দর দেখতে। আপনারা যদি চান তাহলে আসতে পারেন। আমরা ঘুরে ঘুরে দেখলাম আর কি। বাইক নিয়ে আসলেও মারুতি নিয়ে আসলেও চারো সাইড দিয়ে ঘুরতে পারবেন, কারণ ওই রাস্তাঘাট সব ব্লক এরিয়াতে বানাই দিছে। বইয়া আছে আমার ছোটো ভাই, আর একটা ছোটো ভাই, আমি নিজে দেখাইতেছি আপনাদেরকে। খুব সুন্দর মোটামুটি। এটা আমার জরুয়া দেখাইতেছে কত দূর। আর এখানে ড্রাগন ফলের বাগানও আছে, যদি আসেন আপনারা দেখতে পারবেন। আর এই ড্রাগন ফলটা মার্চ এপ্রিল মাসে লাগে। তো ড্রাগন ফলের মালিক যে, ওনাকে বললাম আমরা ড্রাগন ফলটা কিভাবে চাষ করা হয়, উনি আমাদেরকে দেখাই দিবে। চলুন আপনারা। তার আগে আমরা নিজেরাই দেখতাছি কোন জায়গায় থেকে ড্রাগন ফলটা লাগছে। প্রত্যেকটা কাটার ঘুরায় ঘুরায় ফল লাগে গেছে। তো দেখতাছি একটা জায়গায় তিনটা ক্ষেত করছে, তিনটা ক্ষেতের মধ্যে আপনার আলু বুনছে, যেটারে আমরা গোটা আলু বিলা কই। তারপরে সরিষা আছে, আরও অনেক সবজি আছে আর কি। যদিও তিনটা বললাম, কিন্তু এখানে অনেক কিছু ভ্যারাইটিস সবজি লাগাই দিছে। সব থেকে বড় কথা, ড্রাগন ফলের চাহিদাটা আমার আসামে আগে আসাল না, কিন্তু বর্তমান পুরাই। আর এই ফলটা সারা দেশে ছড়িয়ে গেছে। আমরা ড্রাগন ক্ষেতের যে মালিক ওনাকে বললাম যে এই ফলটা কিভাবে চাষ করা হয়, উনি আমাদেরকে দেখাবে। এটা লাগানোর পদ্ধতি কি সেটাও আমাদেরকে দেখাই দিবে। দেখেন এগুলা সংগ্রহ করছে উনি, এক ফুট পঞ্চাশ টাকায় পিস বিক্রি করে, সেই জন্য সংগ্রহ করতেছে আর আমাদেরকে দেখাইতেছে। দেখেন কোন জায়গায় থেকে ফল লাগবে আর মাটির তলে কোন কতখানি দিতে লাগে সেটা দেখাইতেছে। খুব সুন্দর। উনি আমাদেরকে দাওয়াত করলো মার্চ এপ্রিলে যাওয়ার জন্যে, আসার জন্যে, যে মার্চ এপ্রিল আইলে ফল খাইতেও পারবে, নিয়েও যেতে পারবে। তো মার্চ এপ্রিলে আইলে হইলো, আমরাও কই বলছি ঠিক আছে মার্চ এপ্রিলে আসবো ইনশাল্লাহ। তো সবাই ঘুরে ঘুরে দেখলাম, আপনারাও আসবেন, দেখতে পারবেন। এটা আপনার আগিয়া পাওয়ার আগে, গোয়ালপাড়া জেলার আগিয়া পাওয়ার দুই তিনশো মিটার আগে, আগিয়া পুলিশ স্টেশন যে আছে তার তিনশো মিটার আগে আর কি পূব ফালে গেছে রাস্তাটা। অল্প দূর গেলেই তার মানে ইয়ার বাগানটা দেখা যায় রাস্তার থেকে, মেইন রাস্তার থেকে। তো আসবেন আপনারা ইনশাল্লাহ। এগুলো সংগ্রহ করছে বেচবো উনি পঞ্চাশ টাকা ফুট। তো আমরা অবশ্য চাইছিলাম চারা, কিন্তু উনি বললো যে এখন লাগানোর সময় না, এই চারাটা জানুয়ারিতে বা ডিসেম্বরে লাগানো লাগে, সেই জন্যে আমরা এখন নিলাম না, পরে নিব ইনশাল্লাহ। দেখেন আপনারা আসবেন।